DictionaryYT at dictionary. Combat. Combat শব্দটির সাধারণ অর্থ হল যুদ্ধ, লড়াই বা সংঘর্ষ, বিশেষ করে যেখানে দুটি পক্ষ শারীরিকভাবে বা অস্ত্রের মাধ্যমে একে অপরকে পরাস্ত করার চেষ্টা করে। এটি কেবল সামরিক প্রেক্ষাপটেই নয়, যে কোনো দ্বন্দ্বমূলক পরিস্থিতিতেও ব্যবহৃত হতে পারে, যেমন disease combat, রোগের বিরুদ্ধে লড়াই। শব্দটি এসেছে লাতিন com with together এবং battere to beat থেকে, যার মানে দাঁড়ায় একসাথে আঘাত করা বা যুদ্ধ করা। বাংলা ভাষায় এটি সাধারণত যুদ্ধ, লড়াই বা সংঘর্ষ হিসেবে অনূদিত হয়। এর সমার্থক শব্দগুলো হল battle যুদ্ধ, fight লড়াই, struggle সংগ্রাম, যার মধ্যে battle সাধারণত বড় আকারের লড়াই বোঝায় আর struggle মানসিক বা সামাজিক লড়াইটিও বোঝাতে পারে। বিপরীতার্থক শব্দ হতে পারে peace শান্তি, truce সমঝোতা, surrender আত্মসমর্পণ। Combat এমন এক ক্রিয়া বা অবস্থা যা বিপরীত শক্তির মধ্যে সংঘর্ষ সৃষ্টি করে এবং এতে সাহস, কৌশল ও দৃঢ়তার প্রয়োজন হয়।